হ্যালো এভরিওয়ান, আমি জুলকারনাইন মেহেদী, কার্টুন ইলাস্ট্রেশন ও স্টোরি টেলিং এর এই কোর্সে সবাইকে স্বাগত। এই কোর্সটিকে আমরা তিন ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে ক্লাসগুলোতে আপনারা শিখবেন কিভাবে একদম জিরো লেভেল থেকে মিড অ্যাডভান্স লেভেলে একটি কার্টুন ক্যারেক্টার ইলাস্ট্রেশন করে এটাকে ফাইনাল ডিজাইনে রূপদান করবেন এবং এর মাঝখানে যে প্রসেস, অর্থাৎ কার্টুন ইলাস্ট্রেশনের যে বেসিক চোখ, নাক, মুখ, কান, এই ধরনের যে কার্টুনের যে বডি, সেই বডিটার বিভিন্ন দিকগুলো আমরা শিখবো কিভাবে আঁকতে হবে এবং আমরা শিখবো যে আসলে কার্টুন ইলাস্ট্রেশনের যে জেস্চার বা বডি জেস্চার অর্থাৎ অঙ্গভঙ্গি, সেটা কিভাবে করতে হয় সেই ব্যাপারটা আমরা শিখবো। সেই কার্টুন ক্যারেক্টার ডিজাইন করার পরে আমাদেরকে কিভাবে এটাকে আমরা কমিক স্ট্রিপে কনভার্ট করব, একটি কমিক ওয়ার্ল্ডে আপনার কার্টুন ক্যারেক্টারের ভূমিকা কি হবে, রোল কি হবে, সেটা নিয়ে আমরা আমাদের পরের যে সেগমেন্ট কমিক ড্রয়িং ও ইলাস্ট্রেশন, সেখানে আমরা শিখব কিভাবে এই ক্যারেক্টারগুলো দিয়ে আপনি কমিক ড্র করতে পারবেন এবং এরপরে থাকবে কিভাবে কমিকের জন্য আপনি যে গল্প, সেই গল্পটি আপনি কিভাবে নিজে নিজে তৈরি করতে পারবেন এবং এর জন্য যে স্টোরি টেলিংয়ের যে বিভিন্ন প্রসেস সেগুলো আমরা শিখব এবং কিভাবে বিশ্ববিখ্যাত অ্যানিমেশন স্টুডিওগুলো এই স্টোরি টেলিংয়ের প্রসেসটি ফলো করে সেই সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। এবং সর্বশেষ আমাদের এই কোর্সটি করার পর আপনি কিভাবে নিজের যে নলেজ সেটিকে কাজে লাগিয়ে প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন সেই সম্পর্কিত একটা ইন্সপায়ারিং গাইডলাইন থাকবে আমাদের কোর্সের শেষ অংশে। এছাড়া কোর্সের শেষে রিসোর্স অংশটুকুতে পাবে পেয়ে যাবেন আমাদের কোর্সে বিভিন্ন ভ্যালুয়েবল রিসোর্সগুলো। তো দেখা হচ্ছে কার্টুন ইলাস্ট্রেশন ও স্টোরি টেলিং এর এই দুর্দান্ত কোর্সটিতে।